নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। কেমন আছে এই এত গরমে আপনার গোলাপ গাছ? কিছু কিছু গোলাপ গাছে এই সময় প্রবলেম হবে, তার মানে এটা নয় আমাদের গোলাপ গাছগুলিকে আমরা ভালো রাখতে পারবো না। অনেকটাই ভালো রাখতে পারবো এই রকম তীব্র গরমেও। তার জন্য কিছু সতর্কতা আমাদেরকে নিতে হবে। কিছু কিছু প্রবলেম বলতে আমি যেগুলো বলতে চাইছি, দেখুন এই যে দেখুন কিছু কিছু পাতা পুড়ে পুড়ে যাচ্ছে, বা কিছু কিছু পাতার এই ধার দিকটা পুড়ে পুড়ে যায়। এটা প্রত্যেকের গোলাপ গাছের ক্ষেত্রেই কম বেশি হয়ে থাকে। আমি এই গাছগুলোকে এতটা ভালো দেখাতে পারছি কারণ এই গাছগুলো জমির মাটিতে আছে, ফলে এতটা খারাপ অবস্থায় পৌঁছায়নি। কিন্তু যারা ছোট ছোট টবের মধ্যে গোলাপ গাছ করছেন, গাছ ছোট আছে, তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা অনেকটাই বড় হতে পারে। তবে চিন্তার একদমই কারণ নেই। আমি প্রত্যেকটি অসুবিধা কিভাবে দূর করবেন সেই ব্যাপারে গাইড করে দেব। বন্ধুরা, গোলাপ গাছকে এখন দিনে 2 থেকে 3 বার ঠান্ডা জল দিয়ে স্নান করানো, এটাই হচ্ছে মেন কাজ। অনেকে গাছগুলোকে শেডের মধ্যে নিয়ে এসে রাখছেন, ফলে এতটা গাছগুলো রোদ পাচ্ছে না, ফলে তাদের কাছে প্রবলেম কম হবে। কিন্তু যারা অনেক অনেক গোলাপ গাছ করেন, আমি যেমন ধরুন এত এত গোলাপ গাছ করেছি এবং এগুলো যেহেতু জমিতে আমার সমস্ত গাছ আছে, তাই আমার পক্ষে এরকম কোনো শেডের ব্যবস্থা করা সম্ভব নয়। তো আমাকে 2 থেকে 3 বার গাছকে স্নান করাতে হচ্ছে। যারা জমিতে গোলাপ গাছ করছেন তারা যদি দিনে দুবার করেও স্নান করান সেক্ষেত্রেও প্রবলেম হবে না, দুবার করলেই এনাফ। কিন্তু যারা টবে করছেন তাদেরকে একবার সকালে, একবার দুপুরের টাইমে, আর একবার সন্ধ্যায়, এই 3 বার স্নান করাতে হবে। দেখবেন প্রায় 80% প্রবলেম গাছ থেকে চলে যাবে। কি হয়, যখন প্রচণ্ড রোদটা দেয়, মানে দুপুরের টাইমে গাছগুলো দেখবেন ঝিমিয়ে যায়, সেই গাছগুলো আবার সন্ধ্যার পর আস্তে আস্তে ঠিক হয়। এই যে গাছ একবার ঝিমিয়ে যাচ্ছে, তারপরে যে গাছ ঠিক হচ্ছে, এটা কিন্তু গাছের জন্য অনেকটাই প্রবলেম তৈরি করে দেয়। গাছ যদি একবার ঝিমিয়ে যায়, সেই গাছকে ঠিক করতে আমাদের টাইম লাগে, আমরা জানি। তো এটা প্রত্যেক দিন যেহেতু চলছে, গাছগুলো কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। তাই গাছকে 3 বার করে স্নান করাতে হবে। 2 নম্বরে, প্রচণ্ড গরম বলে আমরা গাছে খাবার দেওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছি, কিন্তু এটা করা যাবে না।
গোলাপ গাছ হেভি ফিডার, একে সপ্তাহে দুবার করে খাবার দিতে হবে। পরিমাণে আপনি কম করতে পারেন খাবারটা, কিন্তু খাবারটা আপনাকে রানিং করতে হবে। একবার 20-20-20 প্লাস ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম 20-20-20, সেই 2 গ্রামটা কেউ কমিয়ে 1.5 গ্রাম করতে পারেন, কেউ বা 1 গ্রাম করতে পারেন, সেটা পারেন অবশ্যই। তো তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম আমরা দিতে পারি, বা কেউ 1.5 গ্রাম কেউ 1 গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেট এবং 20-20-20 একসাথে 1 লিটার জলে মিশিয়ে ভালোভাবে গাছগুলিতে স্প্রে করবেন। তো এটা একটা খাবার হলো। আরেকটা খাবার হচ্ছে কোনো জৈব মিক্স ফুড। আমি আমার চ্যানেলে যে জৈব মিক্স ফুডের কথাটা বলেছি, সেই খাবারটা যদি দেন সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন, গাছ একদম ফিট অ্যান্ড ফাইন থাকবে। তো সেটা ব্যবহার করতে পারেন। আর যদি সেই মিক্স ফুড না বানিয়ে থাকেন, আপনি এক মুঠো গোবর সার, এক মুঠো খোল গুঁড়ো, সরিষার খোল, এক মুঠো নিম খোল, আর এক মুঠো বাদাম খোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এটা দিয়ে একটা মিক্সড খাবার বানিয়ে ফেলুন। 10 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ, আর জমিতে যদি থাকে তাহলে 20 থেকে 25 গ্রাম করে খাবার মাটিতে দিন। এই দুটি খাবার দিন, জলটা ঠিকঠাকভাবে স্প্রে করুন প্রত্যেক দিন 3বার করে। এই দুটি কাজ করলেই প্রায় আমাদের 90% কাজ হয়ে যাবে। আর যে 10% বাকি থাকছে সেটি হচ্ছে আপনাকে একটু কীটনাশক দিতে হবে, কারণ গরমেও প্রচুর রকমের পোকার উপদ্রব আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে পাতা কেটে দিচ্ছে এরকম মাঝখানে, এবং আমরা দেখতে পাচ্ছি যে ফুলগুলো হচ্ছে সেই ফুলগুলোর কুঁড়িগুলোকে আমাদের কেটে দিচ্ছে। তো অনেক অনেক এরকম প্রবলেম হচ্ছে। তার জন্য আমাদেরকে সুপার সোনাটা নিতে হবে 2 ml এবং ইমিডাক্লোরোপিড 1 ml 1 litre জলে ভালোভাবে প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করুন। ফাঙ্গিসাইডটা এখন প্রত্যেক সপ্তাহে যদি করতে নাও পারেন সেক্ষেত্রেও খুব বেশি প্রবলেম হবে না, 2 সপ্তাহ অন্তর একবার করুন, বিশেষ কিছু ফারাক পড়বে না। যদি কেউ বলেন সপ্তাহে একবার করে করব, তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো এই কয়েকটি কাজ করলেও কিন্তু এখন আমরা খুব সুন্দরভাবে গোলাপ গাছগুলিকে রাখতে পারবো। যে যে প্রবলেমগুলো হচ্ছে, পাতা পুড়ে পুড়ে যাচ্ছে বা আমাদের গাছের গ্রোথ হচ্ছে না, সেই সকল প্রবলেমগুলো চলে যাবে। বাঁকুড়াতে প্রায় 43-44 ডিগ্রি তাপমাত্রা চলছে, তারপরেও কিন্তু আমি এরকম গাছ দেখাচ্ছি, এরকম গাছের হেলথ দেখাচ্ছি, এবং দেখুন নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু এখনও আসছে। তো তার মানে এটা বুঝতে পারছেন যে যদি সঠিকভাবে এই যে 4টি ব্যাপার বললাম, এই 4টি ব্যাপার যদি করতে পারেন, নিঃসন্দেহে আপনার গাছ কিন্তু অনেকটাই ভালো থাকবে। প্রত্যেকেই খুব সুন্দরভাবে বাগান করুন। যা কিছু সমস্যা হবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। এবার থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন প্রত্যেক দিন দুপুরে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।